আজ বিশে নভেম্বর, আজ সেই মানুষটার জন্মদিন যেই মানুষটা আমার মুখে একটু হাসি ফোটানোর জন্য সারাক্ষণ পরিশ্রম করতে থাকে। আমার কি চাই না চাই সেই দিকে সবসময় নজর রাখা। এমন একটা মানুষকে খোঁজো যে মানুষটা আপনাকে ভালোবাসার বিনিময় শুধু ভালোবাসাটাই ফেরত দেবে। যাকে বন্ধুর মতন পাশে চাইলে সে তোমার বন্ধুর মতনই পাশে দাঁড়াবে। তোমাকে পেয়ে আমি সব থেকে খুশি জানো। মানুষ একটা কথা ঠিকই বলে, ভালোবাসা সুন্দর যদি মানুষটা ভালো হয়। তোমার আমার সবচেয়ে কোন জিনিসটা বেশি ভালো লাগে জানো? তোমার সততা। তুমি এতটা স্বচ্ছ যে আমি কি বলবো, কাঁচও মনে হয় এতটা স্বচ্ছ হতে পারে না যতটা তুমি স্বচ্ছ। কখনো তোমার মুখে কাউকে ঠকানোর কথা তো দূর, নিজে ঠকে আসবো কিন্তু কাউকে ঠকতে দেব না। আমার তোমার মধ্যে এই জিনিসটাই সবচেয়ে বেশি ভালো লাগে। তুমি ঠকে গেছো কিন্তু তুমি কাউকে ঠকতে দাওনি। আমি মনে করি একজন হ্যান্ডসাম জীবনসঙ্গীর চেয়ে অনেক বেশি প্রয়োজন একজন কেয়ারিং এবং একজন বিশ্বস্ত জীবনসঙ্গীর। কারণ সময়ের সাথে সাথে চেহারা ফুরিয়ে যায়, সৌন্দর্য আর থাকে না। তখন যেটা থাকে সেটা হচ্ছে দুজনের মধ্যে বোঝাপড়া। তোমাকে দেওয়ার মতো আমার কাছে তেমন কোনো কিছুই নেই। শুধু ভগবানের কাছে এইটুকুই চাইব, আমার ঝুলির সমস্ত খুশি যেন ভগবান তোমাকে দেন। অনেক কষ্ট করেছো জীবনে, আমার জন্য অনেক লড়াই করেছো। ভগবান যেন এইটুকু আমার জন্য করেন, আমার সমস্ত খুশি যেন তোমাকে দিয়ে দেন। তোমার মুখে যেন আমি সারা জীবন এই হাসিটা ধরে রাখতে পারি, আর তোমার চলার পথে সবসময় যেন এরকম তোমার জীবনসঙ্গী হয়ে চলতে পারি। শুভ জন্মদিন প্রিয়, অনেক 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 ভালো থাকো তুমি, তোমার অনেক ভালো হোক। যেখানে আমার শখের পুরুষ শুধুমাত্র আমার প্রতি আসক্ত, সেখানে আমি নিজেকে পৃথিবীর শ্রেষ্ঠ ভাগ্যবান বলে মনে করি। পৃথিবীতে যদি কোনো ভাগ্যবান মানুষ থেকে থাকেন সেটা আমি নিজেই, কারণ তোমার মতন একজন জীবনসঙ্গী পেয়েছি। আমি জানি না আমি তোমাকে কতটা দিতে পেরেছি এতগুলো বছরে, কিন্তু আমি তোমার থেকে অনেক কিছু পেয়েছি। তোমার জীবনে এই দিনটা বারবার ফিরে আসুক প্রিয়। তুমি সব সময় সুস্থ থাকো, ভালো থাকো, আর আমি তো অলওয়েজ তোমার সাথে আছি, তোমার স্বপ্ন পূরণের সঙ্গী হয়ে। আজকের দিনটা খুব মজা করে কাটাও। তোমাকে নিয়ে আর বেশি কিছু বললাম না, শুধু এইটুকুই বলবো, অনেক অনেক ভালোবাসি তোমায়। সবাই আমার প্রিয় মানুষটাকে একটু উইশ করে দিও, যাতে ও অনেক ভালো থাকে।